Welcome back to my channel AISHE CREATION. AISHE CREATION থেকে আবারও একবার চলে আসলাম আজকে বুটিক কুর্তির ধামাকা নিয়ে। আজকের ভিডিওতে আছে চ্যালেঞ্জিং দাম এবং আছে হ্যান্ড প্রিন্ট আজরাক মিক্স ম্যাচের ওপর শুধু বুটিক কালেকশন। সবার আগে দেখিয়ে দিচ্ছি অনলি 90 রুপিস, 90 টাকার kurti, এক্সেল সাইজ মানে 42, 90 রুপিস, 90। অসাধারণ প্রিন্ট কিন্তু দেখো, 90 টাকায় 42 চেস্টের এরকম একটা অসাধারণ কুর্তি পেয়ে যাচ্ছ। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। বারবারই বলছি আজকের ভিডিও কিন্তু কেউ স্কিপ করবে না, কারণ এরকম অসাধারণ বুটিক আছে। দেখো পুরো কাঁথা ওয়ার্ক, তার সাথে কাঁথা ওয়ার্ক যাচ্ছে এই পোর্শনটা, এখানে আছে ইন্ডিগো ওয়ার্ক, আজরাকের প্যাচ ওয়ার্ক, তারপরে এখানে আছে একটা এলিফ্যান্ট প্রিন্ট এবং আছে আংরাখা প্যাটার্ন। তো অসাধারণ একটা বুটিক কিনা অবশ্যই কমেন্ট করো। 42 চেস্টে আছে, প্রাইস আসছে 345। হ্যাঁ একদমই ঠিক শুনেছ, 345। কি একটু বেশি দাম মনে হচ্ছে? হতেই পারে, বাট এরকম অসাধারণ কালেকশনের জন্য একটু অসাধারণ প্রাইস তো দিতেই হবে। কিন্তু তাও বুক ঠুকে চ্যালেঞ্জ করে বলবো 340-তে অন্য কোনো জায়গায় পাবে না, অন্য কোনো জায়গায় পাবে না। তাই ঝটপট ভিজিট করো আইশ ক্রিয়েশনে। বারবারই বলছি, আর যেটা AISHE CREATION বলে সেটা তো পুরো দেখিয়ে দেয় বলো। দেখো বুটিক কুর্তি, বুকের সামনেটা কিন্তু ভি নেক, তার সঙ্গে যাচ্ছে লেস ওয়ার্ক, তারপরে পাচ্ছ আজরাকের ওপরে কিন্তু অ্যাপ্লিক অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক। চলো এটাই ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিক বসানো আজরাক এবং তার সাথে পাচ্ছ এমব্রয়ডারি ওয়ার্ক। কালার চার্ট দেখো, 4 পিসের সেট, অসাধারণ একটা মিষ্টি pink, yellow, sky blue and এটা পেস্তা গ্রিন বলবো না গ্রিন বলবো আমি বুঝতে পারছি না, মানে কালারটা অসাধারণ, তোমরাই কমেন্ট করে বলো। চলো প্রাইসটা বলে দিই। এটা পেয়ে যাচ্ছ 46 chest, XXXL, 46 chest, price পেয়ে যাচ্ছ 365, 365। আজকের ভিডিও দেখে যারা যারা কুর্তি বুক করবে তারা কিন্তু পাবে একটা স্পেশাল ডিসকাউন্ট। যারা মিনিমাম 12 পিস বুক করবে, মানে তিনটে সেট, যারা তিনটে সেট কুর্তির বুক করবে আজকের ভিডিও দেখে তারা পাবে একটা স্পেশাল ডিসকাউন্ট। ডিসকাউন্টটা তাদের বলবো। চলো নেক্সট, তোমরা একটু ভিডিও দেখতে দেখতে কমেন্ট করো, তোমাদের কমেন্ট কিন্তু আমি চাই। দেখো জাস্ট ওয়াও, চুমু, আর কি কি বলবো আমি নিজেই ভাবতে পারছি না, একটু বেশি বকছি সেটাই মনে হচ্ছে কি। দেখো তো ইক্কত, পুরো পিওর ইক্কত, তার সাথে কিন্তু গামছার একটা প্যাচ ওয়ার্ক, একদম কালার গ্যারেন্টি, এরকম নয় যে গামছার কালারটা কুর্তিতে চলে আসবে, ঠিক আছে। তার সাথে একটা ব্ল্যাক কাপড়, তার উপর দেখো একটা উলেন এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে একটা মিরর ওয়ার্ক। তো একটা কুর্তিতে কি কি পাচ্ছ? 42 chest, 42 chest, challenging price দেবো, আমার দামে কোথাও পাবে না। এবং প্রতিটা কুর্তিতে কিন্তু পাচ্ছ উইথ পকেট, প্রতিটা কুর্তিতে কিন্তু পকেট পাচ্ছ। তাই যারা দূরের বন্ধু আছো ছটপট ভিজিট করো বা ভিডিও কলে মাল পারচেস করো। প্রাইস চলে আসছে 360, 360। চলো নেক্সট, চলো আরও অসাধারণ একটা বুটিক kurty, পুরো হাকুবার উপর ইক্কত, হাকুবা তার সাথে ইক্কত, এবং গলার সামনেটা দেখো এরকম একটা লেস ওয়ার্ক যাচ্ছে। 46 চেস্ট, প্রাইস চলে আসছে 305, 305। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ছটপট সাবস্ক্রাইব করে নাও। আরও একবার বলে দিই, আজকের এই ভিডিও দেখে যারা 12 পিস মানে 12 পিস, তার মানে হচ্ছে 3টে সেট বুক করবে, তারা পেয়ে যাবে অসাধারণ একটা ডিসকাউন্ট। চলো নেক্সট, চলো এবার চলে আসছে 50 চেস্ট। 50 চেস্ট পাচ্ছ, চেস্ট দেখছো সত্যি যেন কথা বলছে। 50 chest pure cotton collar kurti আসছে উইথ পকেট। কালার দেখো blue, pink, red, yellow. Price আসছে 280, প্রাইস আসছে 280। আবারও বলে দিচ্ছি, আজকে কিন্তু ভিডিও স্কিপ করবে না, কারণ ভিডিওয় 12 পিস বুকিংয়ে আছে অসাধারণ ডিসকাউন্ট। আর নতুন বন্ধুদের জন্য বলে দিচ্ছি, একই ছাদের তলায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ নাইটি, kurty, বেডশিট, মলমল শাড়ি, ছাপা শাড়ি, পেটিকোট, প্লাজো। আর নাইটি কিন্তু পাচ্ছ অনলি 85 থেকে স্টার্ট। তো চলো নেক্সট, আরও একটা অসাধারণ বুটিক, পিওর কটন, পিওর কটনের সাথে sequence and embroidery work, 42 chest পেয়ে যাচ্ছ 280, 42 chest 280 with pocket, pure cotton.
চলো, অসাধারণ একটা ডুয়েল টোন, তার সাথে কিন্তু ওয়ার্কটা দেখো, ওয়ার্কটা দেখো, বুকের সামনেটা একটা সিকোয়েন্স ওয়ার্ক আসছে এবং এটা পাচ্ছ পফ হাতায়, পফ হাতা বা তোমরা যেটা আরেকটা বলো ঘটি হাতা, সেই হাতাতে আসছে। কালার অপশন দেখো, অসাধারণ বুটিক একটা। 46 চেস্ট আসছে, প্রাইস আসছে 260, 260। ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। দেখো, অসাধারণ একটা বাটিকের উপর কাজ করা, একটা বাটিক কুর্তির উপর অসাধারণ একটা আজরাকের মিক্স ম্যাচ করে করা হয়েছে গলার সামনেটায়। 46 চেস্ট, প্রাইস আসছে 280, প্রাইস আসছে 280, 46 চেস্ট। অসাধারণ কিনা প্লিজ কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর যারা নতুন দেখছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ সাবস্ক্রাইব করে নাও। অরিজিনাল বাটিকের উপর আসছে, দেখো অসাধারণ বাটিক প্রিন্টটা এবং অসাধারণ হচ্ছে কালার চার্ট, তার সাথে পাচ্ছ এরকম একটা এমব্রয়ডারি ওয়ার্ক। 44 চেস্ট, প্রাইস পেয়ে যাচ্ছ 315। ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। সত্যি অসাধারণ, সত্যি জাস্ট কোনো কথা বলার ভাষা নেই কুর্তিটাকে দেখে। অসাধারণ একটা গামছা, তার সাথে লেস, তার সাথে একটা জামদানি ওয়ার্ক, একটা বুটি এবং হ্যান্ড প্রিন্ট, জাস্ট চুমু। ঝটপট বুক করো কিন্তু। বক্স গলা আসছে, 42 chest, price 325। Colour chart দেখিয়ে দিচ্ছি, চলো কালার চার্ট দেখো, red, white, chocolate and black. তো ঝটপট স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো। আরেকবার বলে দিচ্ছি, আজকের ভিডিও কিন্তু কেউ স্কিপ করো না, কারণ আজকের ভিডিওতে আছে কিন্তু একটা অফার, ঠিক আছে? তো ঝটপট বুকিং করো। ভিডিওর প্রতিটা পদক্ষেপে যেমন আছে চমক বুটিকের, সেরকমই আছে দামের চমক। তো চলো, 44 চেস্ট, তার সাথে original mirror and embroidery work, leheriya print, তার সাথে আজরাক পেয়ে যাচ্ছ 185, 185, pure cotton, 44 chest. তো ঝটপট স্ক্রিনশট নাও আর বুক করে ফেলো।
এইটা কি বুঝতে পারছো? আমি তো পরে বুঝিয়ে দেবই, কিন্তু যারা এটা বুক করবে তারা কিন্তু সত্যি জাদু কি ছাপ্পি পেয়ে যাবে। তো সেরকমই দেখো ওয়ান পিস, অসাধারণ কিনা কমেন্ট কিন্তু চাই। 46 চেস্ট, ওয়ান পিস, দেখো ক্লোজলি দেখাচ্ছি, ঝটপট বুক করে ফেলো কিন্তু। প্রাইস আসছে 375, 375। চলো নেক্সট, পিওর মাল্টি বাটিক বা কলমকারি মাল্টি বাটিকের ওপর হাকুবা, তার সাথে হ্যান্ড প্রিন্ট, তার সাথে এমব্রয়ডারি। দেখো 46 চেস্ট, প্রাইস পেয়ে যাচ্ছ 395, 395। স্ক্রিনশট দাও আর হোয়াটসঅ্যাপ করো ঝটপট কিন্তু। দেখো দেখো আর বলো যে কি পাচ্ছ আজকের ভিডিওয়, ওয়াও কিনা বলো। 46 চেস্ট, বুকের সামনেটায় কিন্তু অরিজিনাল ইক্কত কাপড়, তার সাথে কিন্তু লেস ওয়ার্ক করা। 46 pure cotton, pure cotton with pocket পেয়ে যাচ্ছ। মানে এটা যে কি দাম, মানে কতটা চ্যালেঞ্জিং দাম, সেটা সত্যি তোমরা পারচেস না করলে বুঝতে পারবে না। অনলি 280, অনলি 280। যারা এখনও সাবস্ক্রাইব করনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও আর পারচেস করো আজকের ভিডিও দেখে, কারণ অফার আছে আজকে পারচেস করলেই। তাই পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। পুরো ভিডিওটা কারা কারা স্কিপ না করে দেখেছো তারা অবশ্যই কমেন্ট করো, কারণ যারা স্কিপ করেছো তারা কিন্তু আজকের ভিডিও দেখে বুকিং করার অফারটা মিস করে গেছো। তো আজকের ভিডিওর শেষ আপডেট কিন্তু এটাই। ড্যানিম kurty, তার সাথে hand print and embroidery work. Denim kurti, তার সাথে হ্যান্ড প্রিন্ট, তার সাথে embroidery work, 44 chest, price 330, price আসছে 330। তো যারা সাবস্ক্রাইব করনি করে নাও, কমেন্ট করো আজকের ভিডিও কেমন লাগলো, আর অফারের জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বুক করে ফেলো। Thank you.